আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জিনিস প্রস্তুত করলাম। এটা হলো বাঁশের কেরুল। বাঁশের কেরুল কিভাবে রান্না করতে হয় অনেকেই জানে না, অনেকেই বুঝে না। আসলে অনেকে মনে করে এটা খাওয়ান যায় না, কিন্তু আসলে এটা একটা খাওয়ান যায়, খুব টেস্টিকর খাবার। এটা আমি খাই। এটা আমি এই যে প্রস্তুত করতেছি, এই যে দেখছেন বাঁশ আমি লইছি, ঠিক আছে। আপনারা লোয়ার সময় এই যে গিটটা আছে, গিটটা গিরো, এই গিরোগুলো কিন্তু ফালাই দিবেন। আমি কিন্তু এই গিরোগুলো ফালাই দিছি। তারপরে এই যে টুমায় নিছি, প্রস্তুত করছি। আপনারা বোঝার সহজের লাগে আমি শর্ট করতেছি ভিডিওটা, যাতে আপনারা অনায়াসে বুঝতে পারেন। এই যে চুবলাগুলি ফালাই দিলাম। তারপরে এই যে রান্নার উপযুক্ত এই যে এরকম প্লেটের মধ্যে দেখছেন, এগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়া একটা ভাপ দেওয়া লাগবো, মানে সিদ্ধ করা যেটা বলে, সিদ্ধ করিয়া তারপরে আপনি বিভিন্নভাবে খাইতে পারেন। চিংড়ি মাছ দিয়ে খাইতে পারেন, শিং মাছ দিয়ে খাইতে পারেন, ভালো কই মাছ দিয়ে খাইতে পারেন, অথবা যাদের সামর্থ্য নাই তেলাল ফাঙ্গাস মাছ দিয়ে খাইতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি আজকে খাবো গরুর গোস্ত দিয়ে, ঠিক আছে ভাইয়ারা আমার। আমি গরু গোস্ত দিয়ে কোনোদিন খাই নাই, অন্যগুলো দিয়ে খাইছি, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, তারপরে হইলো আপনার ওই যে ফাঙ্গাস, এইগুলো দিয়ে খাইছি, কিন্তু গরু গোস্ত দিয়ে আজকে প্রথম খাবো, ঠিক আছে। তো এইভাবে প্রস্তুত করে নেবেন, সুন্দর করে হাফ দিয়া তারপরে গরু গোস্ত দিয়ে রান্না করবেন। এটা তেমন কষ্টের কোনো বিষয় না। যেমন আমরা কচু রান্না করি না, কচু আপনি মনে করবেন এটা কচু রান্না করতেছেন, ঠিক অনুরূপভাবে করবেন। তারপরে আমাকে জানাবেন ভিডিওটা কেমন হলো। আশা করি বুঝতে পেরেছেন। আমি এই বাঁশের কেরুল, বাঁশকুড়ল গরুর মাংস দিয়ে, গরুর গোস্ত দিয়ে আজকে পাক করবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। সালামু আলাইকুম।